নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা অনেকেই lakhir bhandar প্রকল্পে আবেদন করেছেন, টাকা পাননি। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন, টাকা পাননি। মানে নতুন যারা আবেদন করে রেখেছেন তারা কিন্তু টাকা পাননি। তো নতুনদের জন্য এবার খুশির খবর, নতুনরা কবে থেকে টাকা পাবেন, যারা নতুন আবেদন করেছেন, যাদের এখনও অ্যাপ্রুভড হয়নি তারা কবে টাকা পাবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করবেন আর বন্ধুদেরকে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হচ্ছে, আবাস প্রকল্পের বঞ্চিত উপভোক্তাদের ডিসেম্বর থেকেই টাকা দেবে মা মাটি মানুষের সরকার। অর্থাৎ আবাস যোজনা প্রকল্পে কেন্দ্র সরকার তো টাকা দেবেনই বলেছে, তো রাজ্য সরকার আপনাদেরকে টাকা দেবে এবং প্রথম কিস্তি 60,000 টাকা কিন্তু ডিসেম্বর থেকেই দেওয়া শুরু হবে। তারপরে আবার পরবর্তী কিস্তি 60,000 দেবে। কেন্দ্রের মোদী সরকারের বঞ্চনার বিরুদ্ধে গর্জে উঠেছিল শহীদ মঞ্চের যে মঞ্চ ছিল সেই মঞ্চ, তো সেখান থেকেই কিন্তু দ্ব্যর্থহীন ভাষায় একথা জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আবাস, 100 দিনের কাজ, সড়ক খাতে বাংলাকে বঞ্চনায় সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে তৃণমূলের অন্যতম হাতিয়ার ছিল। নির্বাচনী প্রচারে এই ইস্যুতে সরব হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। দিল্লি টাকা না দিলে রাজ্য সরকারই গরিব মানুষের বাড়ি তৈরির টাকা দেবে বলে ঘোষণা করেন তারা। সেই ঘোষণা কার্যত কোণঠাসা করে দেয় গেরুয়া শিবিরকে, যার প্রমাণ মেলে এ রাজ্যে ভোটের ফলাফলে। লোকসভার পর প্রথম শহীদ দিবসের সমাবেশ থেকেই রবিবার সেই প্রতিশ্রুতি পূরণের বার্তাই কিন্তু রাজ্যের প্রতিটি প্রান্তে পৌঁছে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী এদিন বলেছিলেন, আমরা কথা দিলে কথা রাখি, আমরা ডিসেম্বর থেকেই আবাসের প্রথম পর্যায়ে টাকা দেব, আমাদের কাছে যে তালিকা আছে সেই অনুযায়ী টাকা দেওয়া হবে। কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সোচ্চার অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও বলেন, বিজেপি নেতারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই করতে না পেরে মানুষকে লাঞ্ছিত, নিপীড়িত, বঞ্চিত, শোষিত, অত্যাচারিত, অবহেলিত করে 100 দিনের কাজের টাকা, আবাসের টাকা এবং রাস্তার টাকা, জলের টাকা, মিড ডে মিলের টাকা বন্ধ করে রেখেছে। দিল্লির দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। কবে দিল্লি বাড়ির জন্য টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ির টাকা পাবে তার জন্য তৃণমূল কংগ্রেসও বসে নেই। নির্বাচনের সময় বলেছি, আজও বলছি, 31শে ডিসেম্বরের আগে আবাস যোজনা বা আবাস প্ল্যানের তালিকায় যাদের নাম রয়েছে তাদের সবাইকে তৃণমূল সরকার বাড়ি তৈরির টাকা পৌঁছে দেবে। প্রশাসনিক সূত্রে খবর, আবাস প্ল্যানের বা আবাস প্লাস যেটা ছিল, আবাস প্লাস আর প্রধানমন্ত্রী আবাস যোজনা, তো বর্তমানে যেটা আবাস প্লাস হয়ে গেছে, সেই আবাস প্লাসের চূড়ান্ত তালিকা বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে সেই রকম 34 লক্ষ উপভোক্তা কিন্তু টাকা পাবে। এর মধ্যে 2022-এর ডিসেম্বরে 11 লক্ষ এবং 2024-এর জুনে আরও 3 লক্ষ বাড়ির অনুমোদন দিয়েছে কেন্দ্র সরকার, কিন্তু এক টাকাও দেয়নি। তাই প্রথম ধাপে 11 লক্ষ উপভোক্তাকে প্রথম পর্যায়ে টাকা দেওয়া শুরু হবে। ধীরে ধীরে তালিকাভুক্ত সবার কাছেই টাকা পৌঁছে যাবে। ওই তালিকা ধরে উপভোক্তাদের বর্তমান পরিস্থিতি যাচাইয়ের কাজ শুরুও করে দিয়েছে পঞ্চায়েত দপ্তর। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার পরে চমক ছিল পরকে পরকে তিনি নানান কিন্তু ঘোষণা করেছেন। তিনি ঘোষণা করেছেন পুজোর পরেই, মানে এই দুর্গাপুজোর পরেই লক্ষীর ভান্ডার এবং বিধবা ভাতা প্রকল্পে নতুন উপভোক্তাদেরকে যুক্ত করা হবে। শুধু লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা না, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, যতগুলো ভাতা প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পে নতুন উপভোক্তাদেরকে যুক্ত করা হবে। দুয়ারে সরকার ছাড়াও যারা সারা বছর ধরে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছেন, বর্তমানে নিয়ম হয়েছে যে শুধু দুয়ারে সরকার নয়, সারা বছরই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন আপনারা বিডিও অফিসে বা পঞ্চায়েতে গিয়ে। যারা আবেদন করেছেন সেই রকম বর্তমানে 2 কোটি 15 লক্ষ মহিলা এই লক্ষ্মীর ভান্ডারের সুবিধা পাচ্ছে। 2021 সালের সেপ্টেম্বরে শুরু হওয়ার পর থেকে এই খাতে রাজ্যের কোষাগার থেকে 40,000 কোটি টাকা ইতিমধ্যেই কিন্তু খরচ করে ফেলা হয়েছে। স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে এখনও পর্যন্ত 10,000 কোটি টাকা মূল্যের চিকিৎসা সুনিশ্চিত করা গিয়েছে। শুধু তাই নয়, বাংলার প্রতি কেন্দ্রের দুয়ারানি সুলভ আচরণের পরও গত 13 বছরে পশ্চিমবঙ্গের দারিদ্র্যের সীমা 57.60% থেকে কমে 8% হয়েছে। আগামী দিনে তা শূন্যে নেমে আসবে বলেই ঘোষণা করেছেন প্রত্যয়ী মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং আপনারা আবাস যোজনার টাকা কবে পাবেন জানতে চাইছিলেন, সেটা হচ্ছে ডিসেম্বরের মধ্যে আপনাদেরকে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে এই 2024 সালের মধ্যে। তারপর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, লক্ষ্মীর ভান্ডার যারা নতুন আবেদন করেছেন, যাদের এখনও অ্যাপ্রুভেল দেওয়া হয়নি, তাদেরকে কিন্তু এই দুর্গাপুজোর পরে অ্যাপ্রুভেল দেওয়ার কাজ শুরু হবে। সুতরাং দুর্গাপূজার পরে কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে পারেন। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, বন্ধুদেরকে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন।